বাচ্চাদের চকলেট আইটেম কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে নিয়ে ভালো একটা লাভ করতে পারবেন। 2 টাকা, 4 টাকা, 5 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের চকলেট আইটেম পাবেন, বিভিন্ন প্রকার খাবার আইটেম পাবেন, খেলনা আইটেম পাবেন। চাইলে অল্প পুঁজিতে একটা ব্যবসা শুরু করতে পারবেন। 5 পাতা পাচ্ছেন মাত্র 150 টাকা,
150 টাকা। এটা হলো টেস্টি হজমি, 12 পিস 22 টাকা।
40 পিস 90 টাকা,
তোহা ললিপপ, এটা হলো গাড়ি গিফট, বোতল হজমি, বিক্রি 60 টাকা।
32 টাকা। বিক্রি কত টাকা? 60 টাকা বিক্রি।
এটা চকো চকো, তারপরে আছে ম্যাঙ্গো বার আছে, রতনের আচার।
দর্শক, অন্যতম লাভজনক একটা ব্যবসা হচ্ছে বাচ্চাদের চকলেট আইটেম নিয়ে ব্যবসা। বাচ্চাদের চকলেট আইটেম কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে নিয়ে ভালো একটা লাভ করতে পারবেন। এখানে কিন্তু আমি যে প্রতিষ্ঠানে রয়েছে এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে চকলেট আইটেম রয়েছে। দেখা গেছে আপনি 2 টাকা, 4 টাকা, 5 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের চকলেট আইটেম পাবেন, বিভিন্ন প্রকার খাবার আইটেম পাবেন, খেলনা আইটেম পাবেন, যেগুলো নিয়ে কিন্তু আপনি চাইলে অল্প পুঁজিতে একটা ব্যবসা শুরু করতে পারবেন।
ইব্রাহিম স্টোর।
তো এক এক করে আমরা দেখবো কালেকশনগুলো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম জসিম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতেছি তো চকলেট আইটেমের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। জসিম ভাই, কত টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে ভাই?
5000 টাকা।
5000 টাকা, মানে 5 থেকে 6000 টাকার প্রোডাক্ট নিয়ে চাইলে বেকার যে ভাইরা আছে বা নতুন ব্যবসা শুরু করতে চায় তারা চাইলে শুরু করতে পারে।
জি জি।
আচ্ছা, শুরুতে আপনার লোকেশনটা এবং প্রতিষ্ঠানের নামটা বলে দিবেন।
বাজার 6 নং করিম ম্যানশন,
বেগম বাজার, আর এটা হচ্ছে 6 নং করিম মেনশন। আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইব্রাহিম স্টোর।
ইব্রাহিম স্টোর।
তো আমাদের তো অসংখ্য সামনে অসংখ্য কালেকশন রয়েছে, এক এক করে আমাদের একটু কালেকশন বলবেন, প্রাইসগুলো বলে দিবেন।
জি,
এই পাশে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে তেঁতুল চাটনি, তেঁতুল চাটনি, তেঁতুল
এই যে এগুলো তেঁতুল চাটনি, এটা 24 পিস 62 টাকা।
24 পিস 62 টাকা,
জি, 120 টাকা বিক্রি।
120 টাকা বিক্রি। আচ্ছা, এই পাশে রয়েছে বড়ইর আচার, তেঁতুল, এটা কত টাকা?
এই যে তেঁতুল, ইয়া আমদ, আমদ, এটা হলো 150 টাকা।
150 টাকা, 150।
জি, 5 পাতা
এটা হচ্ছে 5 পাতা পাচ্ছেন মাত্র 150 টাকা, 60 পিস।
150 টাকা, 60 পিস।
আচ্ছা, এরপরে রয়েছে এই যে কালেকশন রয়েছে বড়ইর আচার, বড়ইর আচার
এই যে এটা ঋতু কোম্পানি এটা।
ঋতু কোম্পানি, এটা কত টাকা?
জি, এটাও 62 টাকা,
62 টাকা। কত পিস থাকবে?
24 পিস।
24 পিস।
এগুলো হলো পুডিং 12 পিস, 35 টাকা,
পুডিং 12 পিস, 12 পিস কত টাকা? 12 পিস 35 টাকা। পুডিং হচ্ছে 12 পিস মাত্র 35 টাকা।
60 60 টাকা।
বিক্রি হবে কত টাকা? 60 টাকা বিক্রি। এই পাশে রয়েছে এগুলো কি ভাই?
এটা হলো টেস্টি হজমি,
টেস্টি হবে, টেস্টি হবে কত টাকা করে?
এটা হলো 40 পিস 23 টাকা,
তো 40 পিস মাত্র 23 টাকা। বিক্রি কত টাকা?
বিক্রি 1 টাকা করে।
1 টাকা করে বিক্রি, 40 টাকা বিক্রি। এই পাশে এইটা কি ভাই?
এটা হজমি,
হজমি, হজমি এখানে কত পিস আছে এক পাতায়?
এটা এক পাতা হলো 60 পিস, 100 টাকা,
60 পিস। 60 পিস কত টাকা? 60 পিসে কত টাকা বিক্রি করতে পারবে?
বিক্রি হবে 300 টাকা।
300 টাকা। 100 টাকায় নিয়ে 300 টাকা বিক্রি।
জি,
আচ্ছা, এই পাশে তো অনেক অনেক আইটেম রয়েছে।
এই যে তারপরে আইস ললি, এটা 12 পিস, 12 পিস 22 টাকা,
হাতে এটা কি আইটেম? আইস লরি, এটা কত টাকা? 12 পিস কত টাকা? 22 টাকা। 12 পিস মাত্র 22 টাকা। ওকে, আম, আর্টিফিশিয়াল ফ্লেভারের আম 40 পিস কত টাকা?
60 টাকা বিক্রি। আম 40 পিস 90 টাকা।
40 পিস 90 টাকা।
এটা হচ্ছে পেস্ট ললি,
পেস ললি, বিভিন্ন কালারের পেস ললি, এটা কত টাকা?
এটা হলো 95 টাকা, 40 পিস।
কত পিস থাকবে? 40 পিস।
এটা কি ভাই?
তারপরে এটা হলো গা তোহা ললিপপ,
তোহা ললিপপ, কত পিস থাকবে?
এটা হলো গা 96 পিস। তারপরে এই যে বুনবুনি, যেটা 75 টাকা।
বুনবুনি কত টাকা ভাই? মাত্র 75।
জি, 38 পিস, 190 টাকা বিক্রি।
75 টাকা, 38 পিস 75 টাকা, 190 টাকা বিক্রি।
গাড়ি, এটা হলো গাড়ি গিফট,
এটা কি ভাই? গাড়ি গিফট, কত টাকা ভাই?
এটা 24 পিস 85 টাকা।
মাত্র 85।
জি, 240 টাকা বিক্রি হইব।
বিক্রি কত টাকা? 85 টাকা নিয়ে 240 টাকা বিক্রি।
জি, এটা হলো ঋতুর আচার।
ঋতু আচার কত টাকা ভাই?
জি, 40 পিস 200 টাকা বিক্রি, 115 টাকা কিনা।
মাত্র 115 টাকা কেনা।
জি, এটা হলো পিনিক, পিনিক আচার।
এটা কি ভাই? পিনিক আচার।
জি, এটা 50 পিস 130 টাকা, 250 টাকা বিক্রি হবে।
পিনিক আচার কত পিস থাকবে? 50 পিস কত টাকা? 130 টাকা নিয়ে 250 টাকা বিক্রি।
জি, গিটার, হ্যাঁ গিটার চরকি, এটা 12 পিস 30 টাকা, 60 টাকা।
এটা কি গিটার? গিটার চরি কত টাকা ভাই? বিক্রি কত টাকা? 60 টাকা বিক্রি।
আরেকটা আছে বোতল হজমি, যেটা 65 টাকা, 65 টাকা, 10 টাকা করে বিক্রি, 12 পিস 120 টাকা বিক্রি হবে।
বোতল হজমে, এর ভিতরে কি ছোট ছোট বোতল আছে? 120 টাকা, 65 টাকা নিয়ে 120 টাকা বিক্রি।
জি, 58 টাকা, 58 টাকা, 5 টাকা,
ডেয়ারি মিল্ক কত টাকা? এটা 5 টাকা না 10 টাকার? 5 টাকার 58 টাকা কেনা, বিক্রি কত?
120 টাকা।
120 টাকা।
Dairy
Mark dairy, Mark dairy milk, আচ্ছা 24 পিস কত টাকা?
24 পিস 5 টাকা দামের, 60 টাকা বিক্রি, 120 টাকা।
5 টাকা দামের, কত টাকা কেনা? বিক্রি 120 টাকা, 120 টাকা বিক্রি। ফ্রুট ফিল, এটা হচ্ছে ফ্রুট ফিল, 98 টাকা।
98 টাকা ফুড ফিল, 98 টাকা, 75 পিস 150 টাকা বিক্রি।
কত পিস আছে ভিতরে? 75 পিস, বিক্রি হবে 150 টাকা।
জি
এটা হচ্ছে টেস্টি ম্যাঙ্গো হজমি, এটা কত টাকা?
জি, এটা হলো 32 টাকা, বিক্রি 60 টাকা।
32 টাকা। বিক্রি কত টাকা? 60 টাকা বিক্রি।
প্রজাপতি, যে এটা 10 টাকা করে 24 পিস 125 টাকা।
প্রজাপতি ললি 10 টাকা করে বিক্রি, 24 পিস। আচ্ছা 125 টাকা প্রজাপতি ললি। এটা কি ভাই?
তারপর আরেকটা প্রোডাক্ট আছে 5 টাকা দামের চকো চকো, জি 230 টাকা, আর বিক্রি হবে 500 টাকা।
5টা দামের চকোচকো, কেনা হচ্ছে কত টাকা?
230 টাকা, 500 টাকা।
আর বিক্রি হবে কত টাকা? 500 টাকা বিক্রি।
এটা চকো চকো, এটা 5 টাকা দামের, যে 80 পিস, 80 পিস হলে 245 টাকা, বিক্রি হবে 400 টাকা,
চকো চকো 5 টাকা দামের চকো চকো 80 পিস কত টাকা? আর বিক্রি হবে কত টাকা? 400 টাকা। 245 টাকা নিয়ে 400 টাকা বিক্রি।
400 টাকা বিক্রি।
আচ্ছা, এরপরে রয়েছে
তারপরে আছে ম্যাঙ্গো বার আছে মার্কেট, এটা হলো 40 পিস 135, 200 টাকা বিক্রি।
ম্যাঙ্গো বার, কত টাকা ভাই? কত টাকা? 40 পিস 135 টাকা। বিক্রি কত টাকা? 200 টাকা বিক্রি হবে। ওকে, জান্নাতের ম্যাঙ্গো বার, এটা কত টাকা?
জি, এটা 40 পিস 125 টাকা, 200 টাকা বিক্রি হবে।
কত টাকা? 125 টাকা। বিক্রি হবে কত টাকা? 200 টাকা বিক্রি হবে।
এই যে ঋতুর আচার 60 পিস 300 টাকা বিক্রি,
ঋতুর আচার, আচার কত টাকা? কত টাকা? 300 টাকা বিক্রি। আপনাদের কাছ থেকে নেবে কত টাকা?
165 টাকা।
165।
তোহা ললিপপ 100 পিস 500 টাকা বিক্রি,
তোহা ললিপপ 100 পিস 500 টাকা বিক্রি। কত কেনা কত টাকা?
265 টাকা।
265 টাকা কেনে 500 টাকা বিক্রি।
জি, কোকের চকলেট আছে 150 পিস 115 টাকা, মাত্র 115 টাকা।
পাল চকলেট কত টাকা ভাই? মাত্র 115 টাকা। বিক্রি কত টাকা?
এই যে লিচু আছে 100 পিস 95 টাকা, 200 টাকা বিক্রি।
100 পিস লিচু কত টাকা? মাত্র 95।
রতনের আচার 40 পিস 115 টাকা।
রতনের আচার, রতনের আচার কত টাকা ভাই? মাত্র 115 টাকা।
জি জি, 200 টাকা।
40 পিস মাত্র 115 টাকা। বিক্রি কত টাকা? 200 টাকা বিক্রি।
কফি চকলেট এরা 40 পিস থাকে 80 টাকা।
আচ্ছা, এটা কত টাকা? 40 পিস 80 টাকা। বিক্রি কত টাকা?
জি, 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি।
5।
এটা কি ভাই?
এটা কোন চকো কোন?
কোন 10 টাকার কোন?
জি, 23 পিস, 95 টাকা, 200 টাকা, 230 টাকা।
কত টাকা ভাই? বিক্রি কত টাকা? 200 টাকা।
কিডি 50 পিস, 105 টাকা, 250 টাকা।
কিডি কত টাকা ভাই? 50 পিস কত টাকা? বিক্রি কত টাকা? 250 টাকা বিক্রি। এক্সেল, এক্সেল কত টাকা ভাই?
এটা হলো এক্সেল, 125 টাকা,
125 টাকা। বিক্রি কত টাকা?
বিক্রি হলো 200 টাকা, 115 টাকা, বিক্রি 150 টাকা,
200 টাকা বিক্রি। লোপস কত টাকা ভাই? 115 টাকা। বিক্রি কত টাকা? 150 টাকা বিক্রি। প্রাণের ট্রিট 75 কত টাকা?
75 পিস। এটা হলো 295 টাকা, 375।
বিক্রি কত টাকা? 375 টাকা।
Birthday candy 20 piece 150 টাকা, 200 টাকা বিক্রি, 200 টাকা বিক্রি।
birthday candy 20 পিস মাত্র 150 টাকা।
এটা হলো কাপসি 5 পাতা, 5 পাতা 110 টাকা,
5 পাতা 110 টাকা। বিক্রি কত টাকা?
বিক্রি হবে 250 টাকা।
250 টাকা।
এটা ঋতু কাপ 24 পিস 72 টাকা।
ঋতু কাপ কত টাকা ভাই? 24 পিস 72 টাকা।
এটা হলো শ্যাম্পু, এটা 90 টাকা, বিক্রি 350 টাকা।
শ্যাম্পু কত টাকা? 90 টাকা। বিক্রি কত টাকা? 350 টাকা। তো ভাই কালেকশনে তো শেষ নেই, শত শত কালেকশন।
জি
তো যদি ব্যবসা করতে হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবে।
জি,
আর এই ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা হলো বেগম বাজার 6 নং করিম মেনশন।